সোশ্যাল মিডিয়াতে কিছু নতুন নতুন আমি বলি কুতুব আবির্ভূত হয়েছে। তারা বাংলাদেশকে কোথায় নিয়ে যেতে চায় আমি জানি না। তাদের ভাষা, তাদের বাক্য, তাদের কথা, তাদের বক্তব্য সম্পূর্ণ বাংলাদেশকে একটা নৈরাজ্যের দিকে নিয়ে যেতে চায়, তারা গণতন্ত্রের দিকে নিতে চায় না। বন্ধুগণ, জিয়াউর রহমান অতি অল্প সময়ের মধ্যে এই দেশে যেটা খসরু সাহেব বলেছেন, তিনি সংস্কার করেছেন। একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় গণতন্ত্র নিয়ে এসেছেন, মাল্টি পার্টি সিস্টেম নিয়ে এসেছেন, তিনি মিডিয়ার স্বাধীনতা দিয়েছেন, সমস্ত পত্রিকাগুলোকে খুলে দিয়েছেন, একটা গণতান্ত্রিক চর্চা শুরু করেছেন। তিনি অর্থনীতিতে বহুমাত্রিক অর্থনীতি সৃষ্টি করেছেন, অর্থাৎ বেসরকারি মালিকানাকে নিয়ে এসেছেন, মুক্ত বাজার অর্থনীতি শুরু করেছেন, রিফর্ম নিয়ে এসেছেন। রিফর্মের শুরু তো শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের হাত থেকে। আজকে যারা রিফর্ম রিফর্ম বলছি আমরা, আমাদের মনে করি যে রিফর্মের প্রথম শুরু করেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, এরপরে রিফর্ম করেছেন দেশের নেত্রী বেগম খালেদা জিয়া, তিনি সংসদীয় গণতন্ত্র করেছেন এবং যখন জনগণের দাবির প্রেক্ষিতে তিনি তত্ত্বাবধায়ক সরকারের বিধান কনস্টিটিউশনে সন্নিবেশিত করেছেন। এতগুলো মৌলিক সংস্কার কিন্তু এই বিএনপির হাত দিয়ে হয়েছে। এবং আজকে আবার দু হাজার বাইশ সালে বিএনপি একত্রিশ দফা সংস্কারের কর্মসূচি দিয়েছে। আমার এক ভাই এখানে বলছিল যে সংস্কার কোথায়? সংস্কার তো আপনার জানার কথা, আপনার দলই দিয়েছে সংস্কার, একত্রিশ দফা সংস্কার, এটা বলতে হবে আপনাকে। একত্রিশ দফা সংস্কার আমার দল দিয়েছে, আমার নেতা তারেক রহমান সাহেব দিয়েছে। এর আগে দু হাজার ষোলো সালে আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভিশন টোয়েন্টি থার্টি দিয়েছেন, যার যে যার মাধ্যমে তিনি বাংলাদেশকে এই আজকে যে কথাটা এসেছে আপনার, যে একটা আপনার দুই ভাই দুই দুই চেম্বারের পার্লামেন্ট, অর্থাৎ আপনার আপার চেম্বার লোয়ার চেম্বার থাকবে, লোকসভা থাকবে, আরেকটা চেম্বার থাকবে, এটা দেশনেত্রী বেগম খালেদা দিয়ে দিয়েছেন। বেগম দেশনেত্রী বেগম খালেদা এটা একটা রেইনবো স্টেটের কথা বলেছেন, অর্থাৎ দল মত নির্বিশেষে, সমস্ত জাতি নির্বিশেষে এখানে একটা জাতি তিনি দিতে হবে, সেই কথাগুলো তিনিই বলেছেন। জুডিশিয়াল সিস্টেমকে এক সুন্দর করে ন্যায় বিচার প্রদানের জন্য এখানে বলা হয়েছে।
প্রতিটি ক্ষেত্রে গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করার ক্ষেত্রে প্রতিটি ক্ষেত্রে সংস্কারের কথা বলা হয়েছে। সুতরাং সংস্কার কোনো নতুন জিনিস নয়। আজকে অন্তর্বর্তীকালীন সরকার তারা সংস্কারের অনেকগুলো বিশাল পাহাড় নিয়ে এসেছেন, অনেকগুলো বিষয় অবতারণা করেছেন, যে বিষয়গুলো আমাদের জনগণ বোঝে না, বুঝতে পারবে না। আমরা সেই জন্যই আমাদের যে দল থেকে আমরা কিন্তু প্রতিটি তাদের যে প্রশ্ন, তারা যে সংস্কার প্রস্তাবগুলো দিয়েছে সেগুলো আমরা উত্তর দিয়েছি এবং গতকালই আমরা সেগুলো কিন্তু পরিপূর্ণভাবে প্রত্যেকটা দিয়েছি। কারণটার সঙ্গে আমরা একমত, কোনটার সঙ্গে আমরা একমত নই সেটাও আমরা জানিয়ে দিয়েছি। আমরা খুব পরিষ্কার করে বলেছি যে বাংলাদেশের জনগণ কাছে যেটা গ্রহণযোগ্য সেই বিষয়গুলি করা দরকার। আরেকটা বিষয় অত্যন্ত জরুরি আমরা বলেছি, জোর দিয়ে বলেছি যে নির্বাচনের কোনো বিকল্প নেই, কারণ নির্বাচনের মধ্য দিয়ে আমাদেরকে গণতন্ত্রে যেতে হবে। সেটাই হচ্ছে গেটওয়ে টু ডেমোক্রেসি। এই ডেমোক্রেসি ছাড়া আমরা মনে করি না যে আর কোনো সিস্টেম আছে যে সিস্টেম জনগণের কল্যাণ করতে পারে। কিন্তু আজকে নতুন করে ষড়যন্ত্র শুরু হয়েছে যেন এই প্রক্রিয়া পিছিয়ে যায়, বিলম্বিত হয়, অন্য কাউকে সাহায্য করা যায় এবং দেশে একটা নৈরাজ্য সৃষ্টি করা যায়। সেই কাজগুলো আজকে শুরু হয়েছে। বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়াতে কিছু নতুন নতুন আমি বলি কুতুব আবির্ভূত হয়েছে। তারা বাংলাদেশকে কোথায় নিয়ে যেতে চায় আমি জানি না। তাদের ভাষা, তাদের বাক্য, তাদের কথা, তাদের বক্তব্য সম্পূর্ণ বাংলাদেশকে একটা নৈরাজ্যের দিকে নিয়ে যেতে চায়, তারা গণতন্ত্রের দিকে নিতে চায় না। বন্ধুগণ।